হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে মেজর কোর্স নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে কম্পালসারি AEC Bengali third semester বা মিল বেঙ্গলি 2025-এর সাজেশনস নিয়ে আলোচনা করব। তোমাদের এই বছর ইন্ডিভিজুয়ালি সাজেশনসগুলো আমি প্রোভাইড করছি, তার কারণ তোমাদের সুবিধা হবে। এই যে দীর্ঘ সময়টা এখনো বাকি আছে পরীক্ষার, এই সময়ের মধ্যে তোমরা প্রস্তুতিটা খুব ভালো মতো নিতে পারবে, যার জন্য আমি প্রতিদিন অল্প অল্প করে সাজেশনস তোমাদের প্রোভাইড করছি। এরপরে আমাদের আসবে কমপ্লিট সাজেশন বলে একটা সাজেশনস, তারপরে লাস্ট মিনিট সাজেশনস বলে একটা সাজেশনস আসবে। তো অনেকগুলো পার্টে আমরা সাজেশনটাকে আনছি, এর কারণটা হচ্ছে সারা বছর তোমাদের পড়ার জন্য একটা সাজেশনসের প্রয়োজন হয়তো, যে কি পড়বো আমরা। তো আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের দেনা পাওনা থেকে আলোচনা হবে, 2 নম্বরের কোন কোন প্রশ্নগুলো পড়বে, পরে আমি কাট করে দেবো, কিন্তু এখন তো পরীক্ষার প্রায় 1.5 মাস থেকে 2 মাস বাকি, তো এত ফার্স্ট সাজেশন তোমাদের কেউ দেবে না, শুধুমাত্র এটা পসিবল জ্ঞান জ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করি আজকের ক্লাসটি। তার আগে বলে দেই, তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটা অল প্রেস করে রাখো তোমার সুবিধার জন্য। তার কারণ পাশে থাকা বেল আইকনটা অল প্রেস করে রাখলেই কিন্তু পরবর্তী যে আমি পরবর্তী মানের যে ভিডিওগুলো দেবো তার নোটিফিকেশনটা তুমি পেতে পারবে। অনলাইনে যুক্ত হতে চাইলে আমাদের ক্লাস যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে। চলো শুরু করি আজকের ক্লাসটি। তোমাদের মেজরের জন্য 2 নম্বরের দেনা পাওনা থেকে কি কি পড়বে? প্রথম প্রশ্ন, নিরুপমার বিবাহের জন্য রামসুন্দর মিত্রকে কত টাকা পণ দেওয়ার কথা হয়েছিল? Very very important questions. পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 2, তোমরা মনে করো আমরা বুঝি হৃদয়হীন, উক্তিটি কার? তিনি কেন এমন কথা বলেছিলেন? পরবর্তী প্রশ্ন, নিরুপমার স্বামীর চরিত্র কেমন ছিল সংক্ষেপে লেখো। পরবর্তী প্রশ্ন, রামসুন্দর মিত্র নিরুপমার স্বামীর মন জয় করার ব্যর্থ চেষ্টা করেছিলেন কেন? পরবর্তী প্রশ্ন, দেনা পাওনা গল্পের সমাপ্তিতে কত টাকা পণের কথা বলা হয়েছে এবং তা কিভাবে আদায় করা হবে? ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, পণ দিতে না পারার মতো এমন কদার্যতা আর নেই, উক্তিটির মধ্যে দিয়ে বক্তার কোন মানসিকতা প্রকাশ পেয়েছে? পরবর্তী প্রশ্ন, দেনা পাওনা গল্পের প্রকাশকাল উল্লেখ করে এটি কোন গ্রন্থের অন্তর্গত তা লেখো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু, হ্যাঁ, এই কয়েকটা প্রশ্ন ভীষণ ভালো করে পড়বে 2 নম্বরের, তাহলে কিন্তু তোমরা 100% কমন এখান থেকে পাবেই পাবে।
দেখা হবে তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে, পরবর্তী পার্ট নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পড়তে থাকো। সময় কিন্তু খুব কম। আমাদের লাস্ট এটাই সাজেশন হচ্ছে এবং তারপরে আমরা চলে যাব পরবর্তী পার্টে, অর্থাৎ দেনা পাওনাটা হয়ে গেলেই আমাদের লক্ষণের শক্তিশালী হয়ে গেছে, আমাদের সবুজের অভিযান হয়ে গেছে, আমাদের সাম্যবাদী কবিতা হয়ে গেছে, মহেশ গল্প থেকে সমস্ত সাজেশন দেওয়া হয়ে গেছে। তো দেনা পাওনা থেকে সাজেশনসটা প্রোভাইড করছি আজকে এবং এটা আরো দুটো পার্টে ভিডিও আসবে এবং তারপরে আমরা চলে যাব পরবর্তী যে ব্যাকরণ চর্চার যে পার্টটা রয়েছে সেই পার্টটা নিয়ে সাজেশনটাও তোমাদের করে দেবো। সেটা তিনটা পার্টে শুধুমাত্র ভিডিওটি আসবে। তোমরা প্রত্যেকে ভালো থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.